পচা গলা একদম পেকে গিয়ে মজে যাওয়া আমগুলো ফেলে না দিয়ে এই রেসিপিটা করেন। সবাই এই মজে যাওয়া আম না খেলেও কিন্তু এই রেসিপিটা মজা করে খেয়ে নেবে, আর কিন্তু বুঝতেই পারবে না যে আপনি একদম গলে যাওয়া আম দিয়ে এই রেসিপিটা করেছেন। রেসিপিটা করার জন্য আমি এখানে একদম পাকা আম নিয়েছি। লক্ষ্য করে দেখুন আমটা কিন্তু একদম পেকে নরম হয়ে গিয়েছে। এই আমগুলো কিন্তু শুধু খাওয়া যায় না, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সো এই আমগুলো কিন্তু ফেলে দেওয়া হয়। আমি এই আমগুলো ফেলে না দিয়ে রেসিপিটা করব। আমের থেকে আমি খোসাটা ফেলে দিয়ে মাংসটা আমি নিয়ে নিচ্ছি। বিশেষ করে আমরুপালি হাড়িভাঙ্গা আমগুলো কিন্তু বেশি মজে গেলে খেতে ভালো লাগে না, এগুলো কিন্তু ফেলে দিতে হয়। এত দাম দিয়ে কিনে ফেলে দেওয়াটা কিন্তু খুবই খারাপ লাগে, তাই না? তাই ভাবলাম এই রেসিপিটা করে সবাই আশা করি খুব মজা করে খেয়ে নেবে। তো আমি বিচিটা থেকেও খোসাটা ফেলে দিয়ে ছুরির সাহায্যে আমি মাংসটাকে খুব ভালোভাবে আলাদা করে নিয়ে বিচিটা আমি ফেলে দেব। আমের খোসাটা ফেলে দেওয়ার পর আমার মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1.5 কাপের মতো হয়েছে। আমি স্টেইনারে করে আমগুলো চামচ দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি আমের পিউরিটা করে নিচ্ছি আর উপরে রসটা আমি ফেলে দেব। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যখন মিশানো হয়ে যাবে এখন আমি অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি যে আমটা নিয়েছি আমটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল, সেজন্য আমি চিনির পরিমাণটা খুব বেশি দিই নাই, হাফ কাপ দিয়েছি। এখন আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি একসাথে কিন্তু সব চালের গুঁড়া দেব না, এতে করে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। অল্প অল্প চালের গুঁড়া দেব আর মিশিয়ে নেব। চামচ দিয়ে নাড়াচাড়া করে চালের গুঁড়োটা যখন মিশানো হয়ে যাবে আমি আবারও 1 কাপ নিয়েছি। 1 কাপ থেকে প্রথমে অর্ধেকটা দেব, এটা মিশিয়ে নিয়ে আবারও আমি বাকি অর্ধেকটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাত দিয়ে করলে বেশি ভালো হবে। আর আমার বাটিটাও যেহেতু ছোট হয়ে গিয়েছে, চামচ দিয়ে নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি আর হাফ কাপ আমি ময়দা দিয়ে দিলাম, এতে করে কিন্তু পিঠা অনেক বেশি সফট হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি চেপে চেপে মেখে নেব। আমি যে আমটা নিয়েছি আমটা কিন্তু অনেক বেশি রসালো ছিল, সেজন্য আমি 2 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা নিয়েছি। এটা সুন্দর মাখানো হয়ে গিয়েছে, খুব বেশি ঘনও কিন্তু হয় না, আবার কিন্তু পাতলাও হয় না। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। লক্ষ্য করে দেখুন পিঠার যে ব্যাটারটা কীরকম হয়েছে। আপনারা চাইলে এটা কিন্তু হাত দিয়েও বানিয়ে নিতে পারেন বা চামচ দিয়েও দিতে পারেন। এর মধ্যে চুলায় আমি তেলটা গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গিয়েছিল আমি একে একে অল্প পরিমাণে কয়টা পিঠা দিয়ে আমি নিচের সাইডটা হালকা ভেজে নেব। নিচের সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা উল্টে দেব।
আমি খুব বেশি পিঠে একসাথে দেই নেই, এতে করে কিন্তু উল্টে নিতে পিঠাগুলো সমস্যা হয়, সেজন্য আমি অল্প করে দিয়েছি। এতে করে উল্টে পাল্টে ভেজে নিতে খুব বেশি সময় লাগবে না আর ঝামেলাও কিন্তু মনে হবে না। মিডিয়াম আঁচে নিচের সাইডটা যখন ভাজা হয়ে যাবে অপর সাইডটা উল্টে দিয়ে এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর সেমভাবে বাকি সবগুলো পিঠা আমি ভেজে তারপর চুলা থেকে নামিয়ে নেব। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলে গিয়েছে আর পিঠার কালারটা কত সুন্দর আসছে। এইভাবে যদি করেন আপনি নিজে থেকে না বললে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে একদম গলে যাওয়া আম দিয়ে আপনি মজার রেসিপিটা করেছেন। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।